গুড মর্নিং আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি বারান্দায় এই সূর্যোদয় দেখার জন্য। ভোরবেলা তো প্রত্যেক দিনই ওঠা হয় মেয়ের স্কুলের জন্য, কিন্তু সূর্যোদয় দেখার সুযোগ হয় না, কারণ ঘুম থেকে উঠে চোখ নাক খুলতেই চলে যেতে হয় রান্নাঘরে। আর রান্নাঘর থেকে যখন বেরিয়ে আসি তখন তো কড়া রোদ্দুর উঠে যায়, সূর্যোদয় দেখার সুযোগ হয় না। আর সাথে আমার এই বেলি ফুলগুলোকে দেখে দিনটা আমার আরও ভালো হয়ে গেল। তো চলুন, ভালোভাবে দিনটা যখন শুরু হয়েছে ভালো কাজ দিয়েই শুরু করা যাক। আর কালকের ব্লগে আমি বলেছিলাম আজ থেকে তো আমার প্রচুর টাইম, টাইমটা কীভাবে পাস করব নিজেও জানি না, কাজ খুঁজতে হবে। তো কাজ আমি খুঁজে নিয়েছি। এই চ্যানেলগুলো না নতুন বাড়িতে আসার পর থেকে পরিষ্কারই করা হয়নি, তার মধ্যে এসি লাগানো হয়েছিল, সেই সব ধুলো এর মধ্যে জমা হয়েছে। তো আজকে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ভাবলাম আজকে যখন অনেক টাইম আছে পরিষ্কারটা করে নিই। ঘর পরিষ্কারের সাথে সাথে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, রান্না আমার প্রায় কমপ্লিট। এই করলা চচ্চড়িটা হলেই হয়ে যাবে। আর ওপাশে ভাতের জলটা বসিয়েছি, এখনও পর্যন্ত চাল ফেলিনি। আর আজকে যেহেতু মা ভাত খাবেন না, সেই কারণে প্রেসারে ভাত বসিয়েছি, আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। তো চালটা এপাশে ভিজিয়ে রেখেছি, ডাল হয়ে গেছে, পটল আলুর তরকারি হয়ে গেছে, আর করলা চচ্চড়ির জন্য একটুখানি সর্ষে বেটে রেখেছি। তো করলা চচ্চড়িটা হলে বাসন টাসনগুলো ধুয়ে নেব, ব্যাস ঘরটর পরিষ্কার করে স্নানটা সেরে নেব, তারপরে পুজো টিফিন আছে। আর এদিকে মেয়ের অনলাইন ক্লাসও শুরু হয়ে যাবে, ও তো রেডি হয়ে বসে পড়েছে, ওর ক্লাস শুরু হবে আটটা থেকে। স্কুলের ব্রেক টাইম এখন কটা থেকে কটা ব্রেক?
আটটা চল্লিশ থেকে নটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কী খাচ্ছিস? Bread toast. আজকে যেহেতু মা ভাত মুড়ি খাবেন না, সে কারণে ওনার জন্য একটুখানি সুজি বানিয়ে দিলাম, তো ওনাকে টিফিনটা দিয়ে দিলাম। আর এই পাশে আমি ঘর পরিষ্কারের কাজে লেগে গেছি, কারণ ভাবলাম এতক্ষণ সময় কি করে পাস করব, মেয়ে ওদিকে অনলাইন ক্লাস করছে। তো ভাবলাম রান্নাঘরটা অনেক নোংরা হয়েছে, আর কবে থেকেই ভাবছি পরিষ্কার করব করব, কিন্তু করা হচ্ছিল না। তা আজকে সময় পেয়েছি, আজকে করে নিই, কাল থেকে দেখা যাবে আবার কি কাজ করা যায়। আজকে এই কাজটা করে নিই। আজকে সকালবেলা যে জানালার চ্যানেলগুলো পরিষ্কার করেছিলাম সেই সব ধুলো এই মাঝখানটাতে আটকে রয়ে গেছিলো। এখানে পাখাগুলো রাখা থাকে, তো পাখাগুলোকে সব প্রথমে বের করলাম, তারপরে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নইলে তো ধুলোগুলো সব হাওয়া দিলেই খাটের তলায় চলে যাবে। আর ডিভানের তলা তো ভালো করে পরিষ্কার করা যায় না, সে কারণে ভাবলাম যে না, এগুলোকে জমতে দিলে চলবে না, আজকেই পরিষ্কার করে নিই। আর আমাদের এই কালো পাখাটা না প্রচণ্ড ভারী, পুরো বডিটাই লোহার, সে কারণে ভারী একটু বেশি, তুলে আর ও পাশে রাখতে হয়। যদি ঠেলে রাখা যেত ভালো হতো, কিন্তু ঠেলে তো রাখার জায়গা নেই, তুলেই রাখতে হবে। কী আর করব, বাইরে যখন বের করেছি জায়গার জিনিস তো জায়গায় করতেই হবে, যতই ভারী লাগুক। আর বরমশাই তো অফিসে বেরিয়ে গেছেন, ওনাকে দিয়ে যে করাবো সে তারও উপায় নেই, তো আমাকেই করতে হবে। যাই হোক, ঘরটর মোছা আমার প্রায় হয়ে এসেছে, এবার স্নান করে নেব।
এই কাজ করতে করতে এখন কিন্তু হয়ে গেছে ঘড়িতে এগারোটা। মেয়ের শেষ ক্লাস শুরু হবে এবার, তো ওর যতক্ষণে ক্লাস শেষ হবে ততক্ষণে আমারও কাজ কমপ্লিট হয়ে যাবে, কারণ স্নান করতে আর কতক্ষণই বা সময় লাগবে, আজকে বেশি কাচারও নেই। তো স্নান করে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। আজকে অনেক কাজ করেছি, কাজ করার পর এখন ঘড়িতে হয়ে গেছে একটা চল্লিশ। তো লাঞ্চ নিয়ে বসে পড়েছি, লাঞ্চ টাঞ্চ করে নিই। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই।